আসসালামু আলাইকুম, welcome করছি আনামটি এবং সেই সাথে অন্যান্য ধরনের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। ইন্ডিয়ার মতো সুবিধা পেলে সব দলই ওয়ার্ল্ড কাপ জিততে পারে, ইন্ডিয়ার মতো সুবিধা পেলে সব দলই সব টুর্নামেন্টে জিততে পারে এবং ইন্ডিয়ার মতো যদি একক আধিপত্য কেউ দেখাতে চায় তাহলে সব টুর্নামেন্টে জেতা সম্ভব, এমন মন্তব্যই করছে পাকিস্তানের এক সময়কার তারকা ব্যাটসম্যান Younus khan. তিনি যখন এই কথাটা বলছে তখন অনেকগুলো প্রশ্ন আমার মধ্যে চলে আসছে বা আমি অনেক প্রশ্ন করতে চাই। ইন্ডিয়া সুবিধা পেলেই নাকি টুর্নামেন্ট জিতে, তাহলে ইমিন ইন্ডিয়া যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতছে তখন আইসিসি ইন্ডিয়াকে কী এমন সুবিধা দিছিল? আমার তো মনে হয় ইন্ডিয়া সব থেকে বাজে উইকেটে খেলছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, যদি আমি ভুল না করি। কারণ আমেরিকার উইকেটে একশো বিশ পঁচিশ রানে খেলে ম্যাচ জেতা সো টাফ, এই রানে ম্যাচ জেতা কখনোই সম্ভব না, এই রানে ম্যাচ জেতা কখনোই পসিবল না। সেখানে কিন্তু ইন্ডিয়া সবগুলো ম্যাচে জিতছে। এবং আমি যে কথাটা বললাম যে ইন্ডিয়া সব থেকে বাজে উইকেটে খেলছে, আপনাদের মনে আছে কিনা জানি না, ওই সময় ইন্ডিয়ান অধিনায়ক, টি টোয়েন্টি অধিনায়ক, বিশ্বকাপ জয়ী অধিনায়ক রোহিত শর্মা যখন ওয়েস্ট ইন্ডিজে চলে গেল তাদের টিম সেমিফাইনাল কোয়ালিফাই করার জন্য বা কোয়ালিফাইং একটা ম্যাচ বাকি থাকতে, তখন তিনি একটা কথা বলছে যে আমরা খুব বাজে জায়গা থেকে আসছি, কারণ এত স্লো উইকেটে খেলে এসে আবার এইখানটায় আমরা কেমন করব এটা বলতে পারতেছি না। তো সেইখানটায় ওয়েস্ট ইন্ডিজে এসেও ইন্ডিয়া কিন্তু সবগুলো ম্যাচ জিতে এবং ফাইনালে এসে সাউথ আফ্রিকা হারায় চ্যাম্পিয়ন হয়। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে, উনি যে কথাটা বলছে ইন্ডিয়া আইসিসি থেকে সুবিধা পায় এবং ইন্ডিয়া আইসিসি টুর্নামেন্টগুলো জিতে, তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই সুবিধা কি সেই সুবিধা যে সুবিধা একটা দলের জন্য প্রাপ্য? আমার মনে হয় ভাইয়া আইসিসি ইভেন্টে বড় টিমগুলা হালকা পাতলা সবাই সুবিধা পায়। অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, ইংল্যান্ড বলেন, সাউথ আফ্রিকা বলেন, ইন্ডিয়া বলেন, সবাই একটু একটু সুবিধা পায়। হ্যাঁ, আমি মনে করব সুবিধার দিক থেকে যদি বঞ্চিত থাকে তাহলে সেটা হচ্ছে আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং হচ্ছে নেপালের মতো টিমগুলা। তাছাড়া আপনারা যে টিমগুলো আছেন যারা বিশ্বকাপ জয়ী টিম, তারা আইসিসির কাছে সবাই মোটামুটি সুবিধা ভোগ করেন, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। সেখানে শুধু ইন্ডিয়ার ঘাড়ে দোষ চাপান কেন, এটা তো ভাইয়া মাথায় আসে না। ইন্ডিয়ার ঘাড়ে এভাবে দোষ চাপাটা আপনাদের তো ঠিক না। ইন্ডিয়ান টিম বারবার বলছি, তারা নিজেদেরকে ম্যাচুইট করে ফেলছে, ক্রিকেটের সাথে অভ্যস্ত করে ফেলছে। আপনারা আইপিএল দেখে অনেকে হাসেন, আইপিএল দেখে আবার অনেকে কথা বলেন, আপনারা বলেন আইপিএল নাকি হাস্যকরের মঞ্চ। হ্যাঁ, কিছুদিন আগে পাকিস্তানি লিজেন্ড শোয়েব আখতার এই কথাটা বলছে, আবার মোহাম্মদ হাসিবিজও এই কথা বলছে যে আইপিএল দেখলে আপনাদের আমাদের হাসি পায়, যেখানে রান ছাড়া নাকি আর কিছু হয় না। আপনারা রানও যেমন দেখেন তেমন কিন্তু রান খরাও আইপিএলে হয়। কেন একশো বারো রানের ম্যাচ দেখেন নাই, একশো বাহাত্তর রানের ম্যাচ দেখেন নাই, একশো পঁয়ত্রিশ রানের ম্যাচ দেখেন নাই এইবার আইপিএলে সব হয়েছে। কারণ আইপিএল এমন কিছু উইকেট তৈরি করে বা Indian cricket board B C I B C C I থেকে এমন কিছু উইকেটের সুবিধা দেওয়া হয়েছে যে উইকেটগুলো থেকে প্রত্যেকটা প্লেয়ার যেন মানিয়ে নিতে পারে সেটা অভ্যস্ত করতে হয়। এটারই নাম আইপিএল। এবং এই কারণে আইপিএল নিয়ে হাসিয়েন না, আগে নিজের দিকে নিজের মুখটা আয়নায় দেখে তারপর হাসেন। আর ইন্ডিয়াকে নিয়ে যখন মন্তব্য করেন তখন নিজের দিকে একটু আঙ্গুল তোলেন, না হলে এইসব মন্তব্য নিয়ে আমাদের মতো মানুষের কাছে আপনারা সবসময় উপহাসের পাত্র হবেন। সো রানআউটে যারা দেখছেন অবশ্যই আমার সাথে তো একমত হবেন এই কথাটা, তাই না? অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে আমি কথাটা ঠিক বলছি নাকি ভুল বলছি। ভিডিও পুরো শুনবেন, তারপর কথা বলেন। এখন মেন পয়েন্টে আসি, মেন কথায় আসি, ইন্ডিয়া কি আসলেই আইসিসির কাছে সুবিধা পায়? এই কথাটা শুনতে শুনতে আমি আসলে বলতে চাই যে ইন্ডিয়া আসলে আইসিসির কাছে সুবিধা পায় কি পায় না? হ্যাঁ, ইন্ডিয়া আইসিসির কাছে সুবিধা পায়। কেন পায়? কারণ আইসিসির কাছে ইন্ডিয়া অনেক বেশি ডোমিনেশন দেয়, আইসিসির কারণে, ইন্ডিয়ার কারণে আইসিসি অনেক বেশি স্পন্সর পায়। তাহলে ইন্ডিয়াকে কেন আইসিসি সুবিধা দিবে না? আপনি পাকিস্তানি প্লেয়ার, আপনার পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসিকে এত স্পন্সর দেখ, এত অর্থ ডোনেট করুক, আপনাকেও আইসিসি সুবিধা দিবে। আমরা থ্রি লায়ন্স নামে কথা শুনি, অস্ট্রেলিয়া যেমন দেয়, নিউজিল্যান্ড যেমন দেয়, তেমন সব দেশে একটা করে ডোনেট কিন্তু আইসিসিকে দেয়, স্পন্সর কিন্তু আইসিসিকে দেয়। তো সেক্ষেত্রে আইসিসি তো যে দেশ থেকে নিবে সে দেশে একটু সুবিধা দিবে ভাই। এটা সত্য মানতে আপনাদের ক্ষতিটা কোথায়? সো রানআউটে যারা দেখছেন অবশ্যই একমত হবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।